এক ছোট্ট গ্রামে বাস করতেন রামপ্রসাদ নামে এক ব্যবসায়ী। পেশায় তিনি কাপড়ের ব্যবসায়ী হলেও মনে প্রাণে ছিলেন মহাদেবের ভক্ত। বাড়ির আঙিনায় একটি ছোট্ট শিব মন্দির ছিল, সেখানে প্রতিদিন ভোরে শুদ্ধ মনে প্রার্থনা করতেন তিনি। রামপ্রসাদের সংসারে ছিলেন বৃদ্ধা মা আর তার গর্ভবতী স্ত্রী কুসুম। শান্ত সরল ভক্তিময় এই পরিবারে একমাত্র দুশ্চিন্তা ছিল ব্যবসার তাগিদে রামপ্রসাদকে সপ্তাহে অন্তত একদিন কলকাতায় যেতে হয় কাপড় কিনতে। আজকের আকাশ দেখে মা বললেন, বাবা আজ আর যাস না, নদী ফুলে ফেপে আছে, বর্ষা এবার রুদ্ররূপে, মহাদেব আছেন তো, তিনি রক্ষা করবে সকলকে। এই কথা বলে রামপ্রসাদ হেসে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। বিকেলের দিকে হঠাৎ কুসুমের তীব্র প্রসব বেদনা শুরু হলো। বাইরে জল এতটাই বেড়েছে যে উঠোনের সিঁড়ি পর্যন্ত ভিজে গেছে। শাশুড়ি মা অসহায় চোখে চারপাশ তাকিয়ে মহাদেবের কাছে গিয়ে বললেন, হে মহাদেব, তুমি তো ভক্তের বিপদে সঙ্গ দাও, আজ তুমি কোথায়? ঝড়ের শব্দের মধ্যে হঠাৎ দরজার আওয়াজ। একজন অচেনা সাধু ভিজে গায়ে দাঁড়িয়ে তিনি বললেন, মা, শুনেছি তোমার বৌমা অসুস্থ, এসো, আমি আছি, আমি তোমাদের হাসপাতালে পৌঁছে দেব। শাশুড়ি মা অন্ধকারে সেই সাধুর চেহারা ঠিকমতো বুঝতে পারলেন না। গ্রামের আরো দুজন মানুষ এসে সাথে যোগ দিলেন, কিন্তু জল এতটাই বেড়েছে যে হাঁটা সম্ভব নয়। ঠিক তখনই কোথা থেকে এক ছোট্ট কাঠের নৌকা ভেসে এলো। সবাই মিলে কুসুমকে নৌকায় তুলে দিল। শাশুড়ি মাও উঠে বসলেন। হঠাৎ বিদ্যুতের আলোয় তিনি লক্ষ্য করলেন তাদের নৌকার বৈঠা ধরে বসে আছেন স্বয়ং মহাদেব। আবার কিছুক্ষণ পর বিদ্যুতের আলোয় দেখলেন কুসুমকে আগলে ধরে আছেন স্বয়ং মহাদেব। এসব কি দেখছেন তিনি? আনন্দে ভয়ে মায়ের গলা বুজে এলো। তিনি বুঝলেন ভক্তের ডাকে মহাদেব নিজে পথ দেখাতে এসেছেন। চোখ ভিজে গেল তার। কিছুক্ষণের মধ্যেই নৌকা নিরাপদে হাসপাতালে পৌঁছলো। নৌকা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। সেই রাতেই কুসুম একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। পরদিন রামপ্রসাদ ফিরে এসে তার সন্তানের নাম রাখেন শঙ্কর। গ্রামের মানুষ জড়ো হয়ে গল্প শুনতে এলেন। তারপর থেকে রামপ্রসাদের বাড়ির শিব মন্দির নতুন এক নামের পরিচয় হলো, নৌকা বিহারী মহাদেব। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন।